নারকেল দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই এই সহজ সুন্দর পিঠেটা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, স্বাদ তো ভোলার নয়, আর এতটাই নরম তুলতুলে হয় তো যে মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা সুন্দর পিঠের রেসিপি শেয়ার করব। আর এই পিঠেটা দেখতে এতটাই সুন্দর হয় তো দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে, আর খেতেও দারুণ লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের রেসিপির জন্য তো এখানে আমি একটা নারকেল নিয়েছি, তো নারকেলটা ফাটিয়ে নিয়েছি। তো প্রথমে আমি নারকেলটা কুড়ে নেব। তো দেখুন নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর এবার আমি কোরানো নারকেলটা একটা বাটিতে করে নিয়ে নেব। তো দেখুন এখানে আমার ভর্তি ভর্তি এক বাটি নারকেল কুড়ো হয়েছে। আর এবারে আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি পিঠের জন্য পিঠের পুর তৈরি করে নেব। তো কড়াতে দিয়ে দেব নারকেল, আর এক বাটি নারকেলের জন্য এখানে নিয়েছি হাফ বাটি আখের গুড়। আর এবার আমি নারকেল আর আখের গুড়টা খুব সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে নিলে আখের গুড়টা খুব গুলেও যাবে। তো আজকের পুরটা আমি গুড় দিয়ে তৈরি করছি, তো আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। আর একটু নাড়াচাড়া করে তো আজকের একটা সুন্দর আঠালো পুর তৈরি করে নেব। তো দেখুন পুরটা কিন্তু খুব একটা ঝরঝরে হবে না, একটু এরকম আঠালো করেই তৈরি করে নিতে হবে। তো আজকের পিঠের জন্য পুরটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এবার আমি নামিয়ে নেব। আর এবার আমি মানে খালি কড়াতে দিয়ে দেব চালের গুঁড়ি। তো এখানে আমি একটা বাটি মেপে এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর ওই একই বাটি মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা।
তো ময়দা চালের গুঁড়িটা একটু ভেজে নেব, মানে খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু এইভাবে ভেজে নিতে হবে। তবে উনুনের জালটা একেবারে হালকা রেখে চালটাকে ভেজে নিতে হবে। আর জোরে জাল দিলে তো চালটা কিন্তু লাল হয়ে যাবে, তো লাল করে ভাজা যাবে না, এইরকম যেন সাদা থাকে এইভাবেই করে ভেজে নিতে হবে। তো 5 মিনিট ধরে জাল দিয়ে চালের গুঁড়ি আর ময়দাটা আমি একটু ভেজে নিয়েছি। আর এবার আমি নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেব জল। তো যে বাটি মেপে আমি ময়দা চালের গুঁড়ি নিয়েছি, আর সেই বাটি মেপে 1.5 বাটি জল আমি কড়াতে দিয়ে দেব। আর ওই জলের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এবার আমি জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন জলটা খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি ভেজে রাখা ময়দা চালের গুঁড়িটা জলের মধ্যে দিয়ে দেব। আর এবারে একটু এরকম নাড়াচাড়া করে তো এটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন জলের সাথে ময়দা চালের গুঁড়িটা একটু এইভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার এটাকে নামিয়ে নেব। আর এই মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো যদি মনে হয় যে এই মিশ্রণটা অনেকটাই শুকনো হয়ে গিয়েছে, তো একটু গরম জল দিয়ে মেখে নেবেন। তো কোনোভাবে কিন্তু ঠান্ডা জল দেবেন না। তো দেখুন মিশ্রণটা অনেকটা একটু শুকনো আছে, তো এখানে একটু গরম জল দিয়ে দেব। তো গরম জল দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন হাত দিয়ে ডোটা কিন্তু খুব সুন্দর করে ঠেসে ঠেসে খুব ভালো করে মেখে নিতে হবে। আর দেখুন একটু টাইট করে মাখতে হবে, একেবারে খুব নরম নয়। তো দেখেই বুঝতে পারছেন। আর এবারে আমি এটা দিয়ে লেচি কেটে নেব। তো লেচি কেটে নেব মানে এই ডোটাকে আমি দু ভাগে ভাগ করে নেব, মানে এটা দিয়ে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। আর এবারে আমি একটা লেচি নিয়ে হাতে সুন্দর করে গোল করে নেব। আর একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি। আর এবার আমি বেলে নেব। তো উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, একটু ময়দা ছড়িয়ে আর এটাকে আমি বেলে নেব। তবে এটাকে খুব পাতলা করে বেললে হবে না, একটু মোটা করেই বেলে নিতে হবে।
তো দেখুন এটাকে বেলে নিয়েছি, তবে এই রকম কিন্তু মোটা করে বেলতে হবে। দেখুন কতটা মোটা রেখেছি। তো এইভাবে করে একটু বেলে নিতে হবে। আর এবার আমি এটাকে কেটে নেব। তো একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এটাকে চৌকো শেপে কেটে নিতে হবে। তো দেখুন এটাকে চৌকো শেপে কেটে নিয়েছি। আর এবার আমি এই মাঝখান দিয়ে একটা কেটে নেব। আর এবার আমি এই একটা সাইডে নিয়ে নিলাম, নিয়ে এটাকে এইভাবে ছুরি দিয়ে আমি একটু দাগ দাগ করে দেব। মানে ছুরির এটা কিন্তু উল্টো সাইড, যে সাইড আমরা কাটি না সেই সাইডটে এইভাবে একটু দাগ দাগ করে দিতে হবে। তবে একেবারে কিন্তু পুরো কেটে দিলে হবে না, তো একটু হালকা করে এরকম দাগ দাগ করে দেব। আর এটাকে আমি আবারও মাঝখান থেকে কেটে নেব। তো দেখুন এইভাবে করে নিয়েছি। আর এবার আমি উল্টে নিলাম। আর এবারে যে পুরটা করে রেখেছিলাম তো এখান থেকে পুরটা নিয়ে নেব। তো নিয়ে হাত দিয়ে একটু এরকম লম্বা করে নেব। তো দেখুন পুরটাকে হাত দিয়ে এরকম সুন্দর করে লম্বা করে নিয়েছি। আর এবার এটাকে এরকম মাঝ বরাবর আমি দিয়ে দেব। আর এবার এটাকে এইভাবে মুড়ে নিতে হবে। এরকম হাত দিয়ে একটুখানি মুড়ে আর এইভাবে করে দিতে হবে।
তো দেখুন এই একটা পিঠে তৈরি করে নিয়েছি, আর পিঠেটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে। আর এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আরও একটা পিঠে তৈরি করে আপনাদের দেখিয়ে দিই। তো আরও একটা যেটা ছিল সেটার উল্টো সাইড আমি নিয়ে নিয়েছি, আর পুরটাকে একইভাবে এইরকম লম্বা করে মাঝখানে দিয়ে দিতে হবে। তো দেখুন সুন্দর করে মাঝখানে পুরটা দিয়ে দিয়েছি, আর আবারও আমি একইভাবে মুড়ে নেব। তো এই পিঠেটা কিন্তু খুব একটা কঠিন নয়, মানে খুব, তো আপনারা এইভাবে দেখে নিলে তো বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আরও একটা পিঠে আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো কত সুন্দর দেখতে হচ্ছে, দেখুন দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। আর এইভাবে করে সমস্ত পিঠেগুলো এখন তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই পিঠেগুলো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর দেখুন এত সুন্দর সহজ সরল পিঠে, তো বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন, আর এইভাবে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর এবার এখানে আমি একটা এরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়েছি। আর এবার আমি থালাটার মধ্যে ঘিটা খুব ভালো করে লাগিয়ে দেব। তো আপনারা ঘি কিংবা একটু সাদা তেল এইভাবে লাগিয়ে দেবেন। আর এবার আমি পিঠেগুলোকে এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো দেখুন সব কটা পিঠে আমি ছিদ্র করা থালার মধ্যে গুছিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এবারে এদিকে আমি কড়াতে একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলের উপরে একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর জলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি পিঠে শুধু থালাটা নিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আর এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো পিঠেগুলোকে আমি ভাপিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই পিঠেগুলো ভেজেও খেতে পারেন। আর এই পিঠেগুলো ভাপাতে খুব বেশি সময় লাগবে না, 10 মিনিট হলে হয়ে যাবে। তো 10 মিনিট পর দেখাবো আজকের এই পিঠেগুলো কেমন হয়েছে। তো পিঠেগুলোকে আমি 10 মিনিট ভাপিয়ে নিয়েছি। আর দেখুন ভাপানো হয়ে গেলে তো একটু হাত দিলেই বুঝতে পারবেন পিঠেগুলো আগের থেকে একটু টাইট হয়ে যাবে আর কালারও চেঞ্জ হয়ে যাবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই পিঠেগুলো। আর এবার আমি নামিয়ে নেব।
তো দেখুন পিঠেগুলোকে নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। আর এবার আমি পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নেব। তো পিঠেগুলোকে এবার আমি ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি ছিদ্র করা থালা থেকে পিঠেগুলো তুলে নেব। আর এই ঠান্ডা হয়ে গেলে তো পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে থালা থেকে উঠে আসবে। কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই পিঠেগুলো। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো আমি তুলে নিয়েছি, আর আজকের এই পিঠেগুলো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। তো এইভাবে একবার পিঠে বানিয়ে দেখুন একদম কম সময়ের মধ্যে আর খুবই সহজ সরল পদ্ধতিতে। পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর শুধু দেখতে নয়, এই পিঠেগুলো খেতেও সুন্দর লাগে, আর খুবই কম সময়ের মধ্যে একসাথে অনেকগুলো পিঠেও তৈরি করে নিতে পারবেন। অসম্ভব সুন্দর হয়েছে। তো সম্পূর্ণ নতুন কায়দায় এইভাবে একবার পিঠে বানিয়ে তো বাড়ির যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। দুর্দান্ত হয়েছে আজকের এই পিঠেগুলো দেখতে, দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর ভিতরে পুরে দেখুন পুরো তো একেবারে ভরপুর। তো এইভাবে একবার পিঠে বানিয়ে দেখবেন, অন্য কোনোভাবে তো আর পিঠে বানিয়ে খেতে ইচ্ছেই করবে না। তো আজকের এই সুন্দর পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।